হ্যাঁ হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা আমাদের নতুন চার, এটা আজকে ফিটিং করব, তার লাগে বাইরে বার করে রেখেছি। আর ওই পুরোনো চারটা ওই রয়েছে ওখানে, আর পুরোনো নেটটা,
এই নতুন চারের নেট,
এটা নতুন চারের নেট।
নতুন ক্যাবিনেট। এই যে ভাইপো,
দেখো বন্ধুরা, এটা হচ্ছে নতুন চার। আর কালকে গোডাউনের যেটা ভিডিও করা হয়েছিল, আর কিছু মাল এখানেও আছে, এইখানের ঘরের গোডাউনে।
তুই ঘুরবি, তুই ঘুরো।
এই যে অপারেটর বাহাদুর,
ওদিকে নিয়ে যা, ঘরে ঘরে ঘরে।
এই একটা টুইটার আছে এখানে, তো এটা ফিটিং হয়নি অবশ্য এখনও। আর আগে আমাদের এটা গোডাউন ছিল, এখানে সব মেশিনপত্র থাকতো, এখন ওখানে চলে গেছে নতুন গোডাউনে।
ওই পুরোনো।
আমাদের গোডাউনটা আগে অনেক ছোট ছিল, এখন একটু বড় হয়েছে। আর এগুলো 6 আর 4 এখনো বক্স আছে, এগুলো বাংলা মাল। পুরোনো চারটা কি হয়েছে দেখুন, ঝগড়া হয়ে গেছে।